মঙ্গলবার লোকসভায় 2024-25 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবারের বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে 6,21,000 কোটি টাকা করার কথা ঘোষণা করা হয়েছে। গত 2023-24 অর্থবর্ষে এই বরাদ্দের পরিমাণ ছিল 5,94,000 কোটি টাকা। প্রতিরক্ষা ক্ষেত্রে অর্থ বরাদ্দ বৃদ্ধির ঘোষণায় সন্তোষ প্রকাশ করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। টুইট করে তিনি জানিয়েছেন, বাজেটের 12.9% প্রতিরক্ষা খাতে বরাদ্দের সিদ্ধান্তকে স্বাগত জানাই। রাজনাথ জানিয়েছেন, মোট বাজেট বরাদ্দের মধ্যে মূলধনী ব্যয়ের পরিমাণ গতবার ছিল 1,62,000 কোটি টাকা, এবার তা বেড়ে হয়েছে 1,72,000 কোটি টাকা। এর মধ্যে অভ্যন্তরীণ উৎপাদন ক্ষেত্রে বরাদ্দ 1,05,518 কোটি। রাজনাথ জানিয়েছেন, বাড়তি বরাদ্দের বড় অংশই ব্যয় হবে দেশে যুদ্ধাস্ত্র এবং সামরিক সরঞ্জাম নির্মাণের কাজে। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, প্রতিরক্ষা ক্ষেত্রে রপ্তানির পরিমাণ রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। এই বাজেটে প্রতিরক্ষা ক্ষেত্রে দেশকে আত্মনির্ভর করতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে।
आज डिफेंस एक्सपोर्ट्स रिकॉर्ड स्तर पर है। इस बजट में डिफेंस सेक्टर को आत्मनिर्भर बनाने के लिए अनेक प्रावधान किए गए हैं। आज पूरी दुनिया में भारत के प्रति आकर्षण बढ़ा है।
প্রসঙ্গত, প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত ক্রমশ আত্মনির্ভর হয়ে উঠছে। বর্তমানে বিশ্বের 85টি দেশে অস্ত্র বিক্রি করছে ভারত। সম্প্রতি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছিলেন, বিভিন্ন দেশে ভারতের প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রির অঙ্ক প্রথমবারের মতো 21,000 কোটি টাকা পেরিয়েছে। উল্লেখ্য, আন্তর্জাতিক বাজারে সবথেকে বেশি চাহিদা রয়েছে ভারতের ব্রহ্মাস্ত্র ক্ষেপণাস্ত্রের। এই ব্রহ্মাস্ত্র সুপারসনিক মিসাইল সাবমেরিন, জাহাজ, যুদ্ধবিমান এবং স্থলভাগ থেকেও উৎক্ষেপণ করা যায়। এর আগে রাষ্ট্রায়ত্ত হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যালের তৈরি লাইট কমব্যাট হেলিকপ্টার LCH মোতায়েন করা হয়েছিল লাদাখ সীমান্তে। অর্থাৎ প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর হওয়ার লক্ষ্যে মোদী সরকার যে চেষ্টার কসুর করবে না, এবারের বাজেট তারই প্রমাণ। Calcutta news.